ব্রাজিল ভার্স কলম্বিয়া এই ম্যাচটা আমাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ এবং এই ম্যাচটাতে আমরা যদি দেখি, কলম্বিয়া যথেষ্ট শক্তিশালী দল। তবে কলম্বিয়াকে যদি আপনি হারাতে চান ঘরের মাঠে, এবং আমরা জানি ব্রাজিল কলম্বিয়ার এগনেস্টে ঘরের মাঠে কখনোই হারে নাই। সো আনবিটেন একটা দল ব্রাজিল কলম্বিয়ার এগনেস্টে ঘরের মাঠে। সো এই মুহূর্তে যদি ব্রাজিলের পারফরমেন্স দেখি, আমরা লাস্ট কিছু ম্যাচ দেখছি যে ব্রাজিলের performance up to the mark ছিল না। সো কলম্বিয়ার সাথে যখন আপনি খেলবেন, কলম্বিয়া লাস্ট দুটা ম্যাচ হারছে, তারা কিন্তু ক্ষুধার্ত এবং এই ক্ষুধার্ত কলম্বিয়াকে যদি হারাইতে চান তাহলে কলম্বিয়ার কিছু প্লেয়ারের উপর এক্সট্রা নজর রাখতে হবে, যারা কিন্তু ম্যাচের মোড়টা আসলে ঘুরাই দিতে পারে বা অর্থাৎ ম্যাচ ডিসাইডার হতে পারে। এমন কিছু প্লেয়ারকে নিয়ে কথা বলি যারা যে কোনো সময় আতঙ্ক তৈরি করতে পারে। সো ব্রাজিলের নজর রাখতে হবে এবং কোচ দরিভালের জুনিয়রের অন্তত এই প্লেয়ারগুলোর উপর এক্সট্রা নজর রাখা সবচেয়ে বেশি গুরুত্ব এবং সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। ফার্স্ট যে নামটা সেটা আপনারা সবাই জানেন, তাদের ডিফেন্স আপনার মুনিয়েজ। মুনিয়েজ কিন্তু দুর্দান্ত একটা ডিফেন্স এবং সে যেমন আপনার হচ্ছে ডিফেন্সিভ এবং অফেন্সিভ দুটা জায়গায় কিন্তু সুপার লেভেলের আসলে পারফরমেন্স করতেছে। আমরা জানি এই প্লেয়ারটাকে যদি আটকাইতে পারে তাহলে কিন্তু আমরা যে কোনো সময় এক্সট্রা থ্রেট তৈরি করতে পারবো এবং আমাদের যারা আক্রমণ ভাগে থাকবে তাদের কিন্তু এই জায়গাটা সবচেয়ে বেশি এফোর্ট দিতে হবে, অন্তত মুনিয়েজকে যেন বিট করতে পারি। তারপরে হচ্ছে আমাদের মিডফিল্ড যদি দেখি, সেটা হচ্ছে আমাদের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে জায়গাটা সেটা হচ্ছে অ্যাটাকিং মিডে হামেশ রদ্রিগেজ। আপনারা সবাই জানেন যে সে কোন লেভেলের একটা মিডফিল্ডার এবং তার গতি, তার অ্যাকুরেসি এবং তার যে পারফরমেন্স আমরা কিন্তু খুব দ্রুত দেখতে পারি সে থ্রেট তৈরি করে ফেলতে পারে এবং প্রতিপক্ষকে কিন্তু একাই না চাইতে পারে। সো এই হামেশ রদ্রিগেজের উপরে কিন্তু ব্রাজিলের এক্সট্রা একটা এফোর্ট কিন্তু অবশ্যই রাখতে হবে। তারপর হচ্ছে লেফট উইঙ্গার, সেটা হচ্ছে আপনার লুইস দিয়াজ। এই প্লেয়ারটা কিন্তু লাস্ট ম্যাচে আমাদেরকে ভুগাইছে। আমরা আগায় থাকার পরও তাদের ঘরের মাঠে যে আমরা 2 গোলে হারছি, 2-1 গোলে হারছি। তো এই প্লেয়ারটা কিন্তু যে কোনো সময় ব্রাজিলের ডিফেন্স লাইন আপ তছনছ করে দিতে পারে, এটা কিন্তু আমরা সবাই জানি। এরপরে মিডফিল্ডে আরেকটা প্লেয়ার আছে, আপনারা জানেন রিকার্ড রয়েস, সেও কিন্তু দুর্দান্ত একটা প্লেয়ার, কোনো সন্দেহ নাই। ব্রাজিলিয়ান লিগে খেলে, কারিন্থিয়ান্সে মেবি খেলে না অথবা ফ্লামিঙ্গোতে খেলে। তার পারফরমেন্সটা কিন্তু দুর্দান্ত। ফ্লামিঙ্গোতে না, সে খেলে হচ্ছে পালমেইরাসে। সো তার পারফরমেন্সটা কিন্তু দুর্দান্ত। মিডফিল্ডে হামেশ রদ্রিগেজ এবং রিকার্ড রয়েস যদি আসলে পারফরমেন্স করতে পারে, ব্রাজিলের জন্য কিন্তু থ্রেট তৈরি হতে পারে। এবং আর একটা নাম সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট এবং যে প্লেয়ারটা এই মুহূর্তে মনে করি যে লাতিন আমেরিকার সবচেয়ে টপ লেভেলের হচ্ছে আপনার স্ট্রাইকার, সেটা হচ্ছে জোয়ান দুরিন। আপনারা জানেন রিসেন্টলি সে কিন্তু সৌদি প্রো লিগের আল নাসরে গেছে এবং সেখানে যে কিন্তু রেগুলারলি গোল করতেছে, অর্থাৎ একটা গোল মেশিন। সো ব্রাজিলের উচিত হবে এই প্লেয়ারগুলোর উপর এক্সট্রা নজর রাখা এবং আরো একটা বিষয় খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে কলম্বিয়ার কিন্তু গোলকিপার ভার্গাস একদম সলিড একটা গোলকিপার, তাকে কিন্তু বিট করা অনেক বেশি কঠিন এবং বেশ মুশকিল।
সো ব্রাজিলের ডিফেন্স লাইন আপ, মিডফিল্ড, আক্রমণ যদি সঠিকভাবে কাজ করে, মাঠে ফাংশন করে এবং সঠিকভাবে এক্সিকিউশন করতে পারে, আমরা বিশ্বাস করি যে কলম্বিয়ার এগেইনস্টে ঘরের মাঠে অবশ্যই জয় পাওয়া সম্ভব। তবে যে নামগুলো বললাম সেগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট নাম এবং এই নামগুলোকে এক্সট্রা মার্ক করতে হবে, তাহলে অবশ্যই ব্রাজিলের জয়টা নিশ্চিত বলে মনে করতেছি। সো আপনাদের মতামত কি, ব্রাজিল এবং কলম্বিয়ার এই ম্যাচটাতে কে আসলে ম্যাচ ডিসাইডার হতে পারে এবং ব্রাজিলের যদি জিততে হয় আসলে কি ফর্মুলা অ্যাপ্লাই করতে হতে পারে সেটা কিন্তু কমেন্টস করে জানিয়ে দিবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।